বালতি হাতে জলে দাবিতে বিক্ষোভ পুজোর মুখে পরিশ্রুত পানীয় জলে দাবিতে ক্ষোভ প্রদর্শন আপার বাগজোগরা গ্রাম পঞ্চায়েতের দপ্তরের সামনে বিক্ষোভে লিচু বাগান গধাদর পল্লী নগর হোচেমিন নগর প্রধান নগর ও রবীন্দ্রনগরের এলাকাবাসীরা স্থানীয়দের অভিযোগ প্রায় তিন বছর ধরে আপার বাগজোগরা এলাকার বেশ কয়েকটি এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে কল বসানো হলেও তাতে জল পড়ে না দ্রুত পানীয় জল পরিষেবা চালু করার দাবি জানান স্থানীয়রা স্থানীয় বাসিন্দা তথা বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা সরকার মিত্র জানান আড়াই বছর ধরে পানীয় জলের সমস্যা বিভিন্ন এলাকায় আপার বাগ্রার প্রধান সঞ্জীব সিনহাকে জানালে তিনি গ্রামবাসীদের ইঞ্জিনিয়ারের ফোন নাম্বার দেন আর ইঞ্জিনিয়ার কোনো প্রতিক্রিয়া দেয়নি অন্যদিকে আপার গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জীব সিনহা যারা বিক্ষোভ করছেন তারা বিজেপি লোক কেন্দ্রীয় সরকারের প্রকল্প একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ডেড লাইন দেওয়া রয়েছে জল বিভিন্ন স্থানে স্বাভাবিক করতে আমরা কাজ করছি तो हमारे यहाँ का जो मुख्य समस्या ये है एक तो सड़कों की व्यवस्था ठीक नहीं है जो दो हज़ार सत्रह से तो हमको पक्का मालूम है उससे पहले का आवश्यकता है वो मुझे मैं ठीक से अभी मालूम नहीं है ये जो सौदल धारा पानी का पहले स्कीम चला था वो पानी सब जगह गया हमारे स्टाल नगर इलाका में बिल्कुल भी पानी नहीं गया अभी तक भी नहीं गया उसके बाद में मैं समझता हूँ शायद दो के बाद में घर घर पानी का एक और स्कीम चला है उसमें पूरा बागड्र या बाजार के इलाका में जितने सबको तक पहुंच गया है लेकिन हमारे इलाका में जो पहले का सदय दरा ही नहीं पहुंचा है तो घर घर पानी का तो प्रश्न ही नहीं, नहीं उठता है इसके अलावा विद्युत का जो व्यवस्था ये भी ठीक नहीं है क्योंकि कहीं कहीं गली अभी भी अदरक पड़ा हुआ है कई बार कंप्लेंट हो गया है सुनवाई कोई नहीं है और तो और जो नाले भी कई जगह पंचायत के द्वारा नहीं बनाया गया है कहता है कि उस समय ये कहा गया है उस समय पैसा नहीं है तो हमारे जब घर बनी है तो नाला का व्यवस्था होना ज़रूरी था उसे ज़रूरी समझ करके हम लोगों ने कहीं वहाँ पर अपने पैसे से अपना नाला बनवाया है इसके अलावा घर के टैक्स दुनिया भर का ज़्यादा है ये शायद हमारे स्थल नगर ही दे रहे हैं सबसे ज्यादा टारगेट हम ही लोग का है। पानी तो जब है ही नहीं अब ये पानी काला आ रहा है गोरा आ रहा है इसके बोलने का मतलब ही नहीं जब पानी ही नहीं है पहले के दो से पहले के स्कीम जो सजल धारा का पानी वो नहीं दिया गया है दो का घर घर पानी को तक बात करना ही बेकार है कोई है ही नहीं है तो इसके अलावा सड़कों का व्यवस्था ठीक नहीं है विद्युत हर जगह में नहीं है तो ये सारे समस्या है ये सुनने वाला कोई है नहीं इस बारे में अगर आप लोगों को चैनल की तरह से दबाव बन जाए तो हम लोग आप लोगों का शुक्र गुजार करते हैं आप लोग डेपुटेशन दिए हैं प्रधान को बोले हैं ये बात जी हाँ प्रधान नहीं है हमने

এই এলাকাবাসীরা মিলে এই জমা দিয়েছিল প্রধানের কাছে আর আমি গত মাসে গত মাসে এসে নয় তারিখে এসে নিয়ে প্রধান সাহেবের সাথে কথা বলে গেছি যে স্যার এরকম এরকম ব্যাপার আছে তা আপনাদের আপনার এর এরিয়া এটা এখন যারা গরিব মানুষ তারা তো জলের নিশ্চয় জলের জন্য নিশ্চয়ই জল কিনে খাবে না আর বোরিং বসাবে কারা কারা তা জলের জন্য আপনি কি কি করছেন তো উনি বলছেন না আমাদের তো সমস্ত ব্যবস্থা করা হয়েছে কিন্তু জলের হ্যাঁ সমস্যা মিটে যাবে তা মিটে যাবে কি করে কতদিনের মধ্যে মিটবে উনি বলছে আপনাকে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেন তো ফোন নাম্বার উনি দিয়েছে আমি যথারীতি ফোনও করেছি কিন্তু ওই সেই নাম্বারে কোনো রেসপন্স পাওয়া যায়নি তা আমি যখন ওনাকে জানাই যে তাহলে আমি কী করবো আমাকে তাহলে বৃহত্তর জায়গায় যেতে হবে সবার সাথে আলোচনা করতে হবে তো এইখানে আমার এখানে যে দেখছেন এখান থেকে কিন্তু মোটামুটি অনেক অনেক প্রতিনিধিত্ব করতে এসছেন এরা কেউ নগর থেকে কেউ আসছেন কেউ রবীন্দ্রনগর কেউ প্রমোদনগর সব জায়গা থেকেই এখানে আসছে তা আমি যা জানতে চাচ্ছি যে প্রধান সাহেবের কাছে আমার আপার বাগদোরাতে ঘর ঘর যে নলকা বসানো হয়েছে তার সংখ্যাটা কত তা সেই সংখ্যার অনুযায়ী তা কত ঘরে জল গেল সাত হাজার ছশো প্রায় সাত হাজার ছশো আমি সঠিকটাভাবে বলতে পারছি না সাত হাজার ছশো কিন্তু নলকা লাগানো হয়েছে আপার বাগডোগরাতে হর ঘর জলের জন্য জল কোথায় কত যাচ্ছে জল মাত্র এগারোশো এগারোশোটা নলের মধ্যে জল আসছে আর এগারোশোটা নলের মধ্যে কোথায় কোথায় জল আছে কোথাও কোনো পাড়াতে দুটা কোথাও কোনো পাড়াতে একটা এরকম করে আর যেখানে দেখবেন জলের প্রয়োজন নেই সেখানে জল কিন্তু গঙ্গার মতন হয়ে চলে যাচ্ছে তাহলে এই জিনিসটা কি আমাদের দেখতে হবে নাকি যে চেয়ারে বসে তিনি দেখবেন আর যখন প্রধান সাহেবের সাথে ভাদ্রভাবে কথা বলি উনি বলছে আমার বাড়ি থেকে জল নিয়ে যাবে তাহলে কি আমরা কি ওনার বাড়ি থেকে ইয়ারকির মাধ্যমে কি সত্যিভাবে নেবো বাড়ি থেকে সবাইকে বলবো জল নিয়ে আসতে তো উনি এটা সুরাহ কবে করবেন আজকে না হয় আমি এক মাস পার হয়ে যাওয়ার পরেই কিন্তু সবার সাথে এখানে একত্রিত হয়েছি তা এখানে কোনো কিন্তু রং দেখবেন না এটা আমরা এলাকাবাসী সবার কথা নিয়েই আসছি তা আমরা চাচ্ছি যে এটার জন্য দ্রুত থেকে দ্রুততর এটার সমস্যাটা সমাধান হোক না হলে কিন্তু আমরা আপার বাগড় টোটাল আপার বাগডোগরা জনগণকে নিয়ে আমরা বৃহত্তর থেকে আন্দোলন জলের সমস্যা জলের তো প্রায় মোটামুটি সব এলাকাতেই আছে স্টালিননগর গাধরপল্লী নগর লিচি বাগান আপনি একটু যদি কষ্ট করে দেখে নেন তাহলে বুঝতে পারবেন প্রমোদনগর তারপর আপনার হচ্ছে এদিকে আর কোথায় কোথায় আছে দিদি রবীন্দ্রনগরে আছে কিছু কিছু জায়গায় আছে সব জায়গাতে অনেক গল্প বলতে হবে আপনাদেরকে যখন ওরা জলের ব্যবস্থা করতে যায় সবার প্রথমে প্রমোদনগরে একটু ভিতরের দিকে পিছন দিকটাতে গিয়ে খোঁজ নিয়ে দেখবেন ওরা দুশো টাকা করে নিয়েছিল আগে আগের কথা বলছি সেই দুশো টাকা করে নেওয়ার পরে বলছে যে এখানে তোমাদের বাড়িতে বাড়িতে নলকা লাগানো হবে দুশো টাকা করেও নিল নলকাও লাগা লাগলো কিন্তু জল সেই নলকা থেকে পড়লো না তো সেই জলের সেই জলটা গেল কোথায় তো সেই সেটা কি সুরাহা কি আজও করছেন ওনারা সেই জন্যই কিন্তু আমাদের আজকে এখানে একত্রিত হওয়া আমার নাম প্রিয়াঙ্কা সরকার মিত্র